দেখুন, কলকাতার বাইরে যে সমস্ত সুবিধেগুলো জেনারেলি সাধারণত উপলব্ধ নয়, যেমন ধরুন হার্টের ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টি মানে হার্টের স্টেন্টিং, বা ধরুন কারো হার্টের ব্লক, বড় ব্লক থাকলে তাদের ক্ষেত্রে যে বাইপাস সার্জারি করতে হয় সেই বাইপাস সার্জারি পরিষেবা। তারপর ধরুন কোনো হাঁটু প্রতিস্থাপন বা উরু প্রতিস্থাপন মানে হিপ বা নি রিপ্লেসমেন্ট। তারপর ধরুন আমাদের নিউরো সার্জারি মানে ব্রেনে কারো হেমারেজ হলে বা ব্রেনে টিউমার হলে সে নিউরো সার্জারি করার জন্য স্পেশাল ওটি লাগে, যেটাকে বলে মডুলার অপারেশন থিয়েটার, সেই সব পরিষেবা। ইআরসিপি মানে কারো যদি পিত্তনালীতে পাথর থাকে, পিত্তথলি মানে গলব্লাডারের পাথর তো প্রচুর মানুষের হয়, তার মধ্যে কিছু সংখ্যক মানুষের গলব্লাডারের পাথরের সাথে সাথে পিত্তনালীতেও পাথর হয় বা পিত্তনালীর টিউমার হয়, সেক্ষেত্রে একটা অপারেশান লাগে যাকে বলে ইআরসিপি, সেই ধরনের পরিষেবা। এগুলো সাধারণত কলকাতার বাইরে খুব বেশি জায়গায়, জেলায় খুব বেশি জায়গায় উপলব্ধ নয়। এই পরিষেবাগুলো আমাদের সান হসপিটালে উপলব্ধ, মানে angioplasty, bypass surgery, knee hip replacement, ERCP, neurosurgery, এইগুলো। এটা সিজারিয়ানের পরেও কিছুটা হয়, আবার অনেক সময় যাদের আমাদের যে জরায়ু বাদ গেলে মানে ইউটেরাস বাদ গেলে হয়, তার কারণ শরীরে কিছু তখন হরমোনাল চেঞ্জ হয়, সেই হরমোনাল চেঞ্জ হওয়ার ফলে যেটা হয়, হাড়ে আমাদের যতটা পরিমাণ ক্যালসিয়াম থাকে সেই ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকে, যেটাকে বলে অস্টিওপিনিয়া বা আরও বেশি হলে অস্টিওপোরোসিস। তো সেই জন্যেই এরকম শরীরের বিভিন্ন জায়গায় গায়ে হাতে যন্ত্রণা বা হঠাৎ হঠাৎ গরম লাগা এগুলো হতে পারে। এর স্পেসিফিক মেডিসিন আছে, সেগুলো নিলে এগুলো কন্ট্রোলও করা যায়, সেই কারণেই হয়।
বলছি স্যার,
হাঁটু বা মানে যন্ত্রণা হলে রিপ্লেসমেন্ট অবশ্যই ঠিক করা যেতে পারে, কিন্তু ধরুন 100 জন মানুষের হাঁটুর যন্ত্রণা হচ্ছে, তাদের মধ্যে 90 জনের এক্সারসাইজ, লাইফস্টাইল মডিফিকেশান মানে মেঝেতে বসা, উবু হয়ে বাবু হয়ে বসা, এগুলো বন্ধ করতে হয়, প্লাস অল্প বিস্তর ওষুধপত্র খেলেই কিন্তু তাতেই তারা ঠিক থাকেন। 100 জনের হাঁটুর যন্ত্রণা হলে হয়তো 10 জনের হাঁটু বদলের অপারেশান লাগবে, যাদের ক্ষেত্রে এই জিনিসগুলো কোনোভাবে কাজ করে না। হাঁটু বদলের অপারেশানেরও সাকসেস রেট প্রায় 98-99%। তাতে আস্তে আস্তে হাঁটু জেনারেলি পেশেন্টের ব্যথাটা চলে যায়, হাঁটা চলা নর্মাল হয়ে যায়। কিন্তু সবার হাঁটুতে যন্ত্রণা হলেই যে হাঁটু বদলের অপারেশান লাগবে এরকম নয়।
মানে সিজারিয়ানের পর যে যন্ত্রণাটা হয় সেটা নর্মাল।
সেটা হচ্ছে হাড়ে ক্যালসিয়াম কমে যাওয়ার জন্য যন্ত্রণা।